আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে নাস্তা রেসিপি নিয়ে এসেছি, বাচ্চা বড় সকলের খুব পছন্দ হবে, বানিয়ে দেখবেন। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য সব সময়। কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হতে। এবার দিয়ে দেবো তেল। দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজ, এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। যেমন হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো অল্প, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই মশলা দিয়ে আমি দিয়ে দেবো পানি। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এখানে সেদ্ধ করে নিয়েছিলাম আলু, দুখানা আলুকে সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে চিকেন সেদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা, সেই চিকেন ফুড চিকেন ছিল আমার, তো ওইটা নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। চার পাঁচ পিস ছোটো ছোটো পিস ছিল, তো সেটাকে সেদ্ধ করে আলুটা দেওয়ার পর লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পর ধনে পাতা কুচি দিয়ে দেব এবং নাড়াচাড়া করে দু মিনিট নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে আমি ঠান্ডা ঠান্ডা হতে দেবো। বন্ধুরা এবার আমি নিয়ে নিয়েছি ব্রেড। ব্রেডগুলোকে এই ছোট্ট বাটিটার সাহায্যে আমি গোল গোল করে কেটে নিয়েছি, আগে থেকেই কেটে রেখেছি যাতে টাইমটা বেঁচে যায়। তো ওই ব্রেডের এই সেই সাইডগুলো, সেইগুলো দিয়ে আমি ব্রেড ক্রামস বানিয়ে নিয়েছি। এই ব্রেডগুলো সাইড দিয়ে আমি ফেলি না কো, এটা দিয়ে ব্রেড ক্রামস বানিয়ে নেওয়া হয়েছে। তো এখানে নিয়ে নিয়েছি আমুল চিজ প্যাকেটওয়ালা, দেখতে পাচ্ছেন, এই যে আমি খুলে রেখেছি আমুল চিজ। আর মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবং এখানে বানিয়ে রেখেছি কর্নফ্লাওয়ার, এটাকে আমি একটু সামান্য লবণ দিয়ে আমি পাতলা করে গুলে নিয়েছি যাতে কোট করতে সুবিধা হয়। এখানে আমি দুটো ব্রেড নিয়ে নিয়েছি। এই মশলাটা বাচ্চাদের জন্য আমি করছি, যেহেতু আমার ঘরের বাচ্চার জন্য, তো আমি কাঁচা লঙ্কা দিয়ে নিয়ে, আপনারা চাইলে কাঁচা লঙ্কা বড়দের জন্য বানালে দিতে পারেন। এইভাবে আলুটাকে দিয়ে দিলাম।
এবং চিজটাকে আমি গোল করে কেটে নিয়েছি। এই চিজটাকে ওই বাটির সাহায্যেই আমি কেটে নিয়েছি। দেখুন গোল করে কেটে নিয়েছি। বাকি যে চিজটা সাইড দিয়ে কেটে নিয়েছি সেটা তো রয়েছে, সেটা নষ্ট করব না, এর মধ্যেতেই দিয়ে দেব। এই যে এইভাবে দিয়ে দিলাম, দিয়ে আমি এভাবে চাপা দিয়ে দিলাম। এবার একটা একটা করে সবগুলোকে আমি এইভাবে বানিয়ে নেব। সব কটা ব্রেডকে এইভাবেই বানিয়ে নিয়েছি। এবার আমি এই ব্যাটারের মধ্যে এইভাবে চড়িয়ে নেব এবং ব্রেড ক্রামসের মধ্যে আমি শুকনো হাতে কোট করে নেব। এই ঠিক এরম হবে। এই সব কটাকে এইভাবে আমি বানিয়ে নেব। আমি বানিয়ে নিয়েছি চারটাকে। এবার তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। বড় বড়, তাই দুটো করে হবে না, একটা করেই আমি ভেজে নেব। দিকটা দেখুন হয়ে গেছে, আর এক দিকটা উল্টে দিয়েছি। বেশিক্ষণ সময় লাগবে না ভাজতে এগুলো। এবার আমি তুলে নেব। একটা তুলে নিয়েছি, আর একটা দিয়ে আবার এভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি ব্রাউন ব্রেড দিয়ে করেছি, আপনারা চাইলে সাদা ব্রেড দিয়ে করতে পারেন। ব্রেডের কোনো সমস্যাই নেই, যে কোনো ব্রেড দিয়ে করা যায়। আমার কাছে যেটা অ্যাভেলেবেল ছিল সেটা দিয়ে আমি করেছি। নাস্তা আমার একদম রেডি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। বন্ধুরা বানিয়ে খাবেন, দারুণ লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।